আরে বাউদা আমার লগে আইবই, কই যাইবে একটা টেহা নাই কিয়া, ঠিক আছে?
কই
অন চিন্তা ভাবনা করতাছি ডাহা যাইতাম, ডাহা গিয়া করবাম কি?
জাগে তো কাম করতেছ না ভাই।
তুই যে মগার মগা ডাহা লয়ে গেলে মানুষে বেচা দিব বিদেশ প্রচার করিয়া।
না ভাই, জেলে আমি ডাকা যাইতাম না, আমি ভাই রাখতাম দিলে।
শুনুই আমি কি কই,
হ্যাঁ
আমি যেটা যে কাজটা করতাছি হ না কিচ্ছু কথা কইতাতে না, যেটা কয়াম তুই এভাবেই চলবি, ঠিক আছে?
আচ্ছা।
তুই আমার লগে আ।
ও ভাই, কই নিতেছ আমারে?
হ্যাঁ, তুই একটা রাও করবে না, আমি যেটা যেটা কইছি এই মাপে তুই কাম চালাই যা। আ দেখি।
আনোয়ার, আরে চুলটি পাকছে দেখ, দেহসনি ওটা ওটা একটাও যাতে না থাকে, সামনে বিয়া শাদির চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, চান্দি খালি হয়ে যাবো বেটা। এই যে লোন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ismail, কি খবর?
সালাম। হ ভাইয়া আছি, বালাই আছি,
বাও বাও, কে লিগা
বাইরে লই আইছিলাম।
কে কি কোনো সমস্যা? বেয়াদবি করছে নাকি কারো লোকে?
না আপনার তো কাজের লোক লাগে।
কাজের লোক?
হ্যাঁ
হ্যাঁ আছে তো, ওই যে একজন আরো আছে দুজন।
অন কইতেছি বাইটারে আপনার বাড়ি রাখবার লাগিয়া কাজ কাম করতো।
না না, আমার এমনি কাজের লোকের ওখানে অভাব নাই, ওখানে আর লোক লাগতো না।
কাকা, আমার কি খেতা দিবেন নাকি?
আর না বেটা, তুই তো আমার পুরানো মানুষ।
তে হ্যাঁ রে, খবর দেন শুন।
ভাই টাকা পয়সা ফ্যাক্টর আছে না, দিলে দিতেন, না দিলে দিলে ভাত তো খাওয়াই তাহলে নইলে সাইডা পেটে ভাতে থাক।
হ্যাঁ
জি পেট এ পেট
বুঝছি রে বাবা, বুঝছি আমি।
একবারে সাদা সিধা। আপনি যদি কোন যে সারাদিন বয়ে থাকবো সারাদিন বয়ে থাকবো, আপনি যদি কোন যে কাম করো সারাদিন সারাদিনই কাম করবো।
বাবারে হনো, এমনি বর্তমানে চৈত মাস, আর এবার আমার ফসলও ভালো হয় নাই, টাকা পয়সা হাতে নাই, ভালো মন্দ বাজারও করতে পারতাছি না।
ভাই না বলা এই উপকারটা করুন আমার, আমার দেও নেই বাইরে করে আজকে দুই দিন ধরে ভাত খাইবার পাইতেছে না।
আর আমার বাড়িতে এমনি তো কাজের লোকের অভাব নাই, আমার নতুন লোক থাক লাগতো না,
আপনার তো টাকা পয়সা আল্লাহ কম দিছে না, আপনি তো ওই যে যে ভাত ফালা ফলা করতেছুন এটি খাই আমার ভাই থাকতে পারবো।
কাম কাজ করতে পারেনি।
হ্যাঁ যেটা কইবেন এটাই করবো। হ্যাঁ এই উপকারটা করুন ভাই আমার।
এই গরু মরু রাখতে পারবি তো?
হ্যাঁ রাখতে
আর
এই যে বাই ডাকবে বাই ডাকবে
ও ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই তো
যদি রাহন তাহলে আমি আর দেখ হয়ে আমি এবার ডাহা যাই আমগা গে কয়দিন গা।
ঢাকা যাবে গা?
হ্যাঁ রিক্সা চালাই, রিক্সা চালাই আমগা।
কে ঢাকা কে গাড়ি চালাইতে? ও আচ্ছা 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 ঠিক আছে, তুমি যখন এত করে কইছো, অনুরোধ করতেছো, রাখিয়া দিলাম, বোঝায়া যাও যাতে ঠিক মতো কাম কাজ করে।
আচ্ছা আমি তারে বাড়ির তো বুঝাইছি, আপনার সময় রাস্তা তো বুঝাই আইছি, ঠিক আছে? হ্যাঁ আসলে খুবই ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে খোঁজ খবর নিও।
তো যাই ভাই। হ্যাঁ এই যে তুই বেনে বাড়িতে একটা কাটলো রস বাইরে দাঁড়া দাঁড়া করবো, এই কাম খালি সারাদিন করবে, ঠিক আছে?
না ভাই লড়তাম না।
আর সকালে দিলে ফানি বান্তা দিবেন, দুপুর গরম ভাত, আর রাতে আপনি খুশি।
ঠিক আছে, আমি কিপটা, আমি হিসাবি লোক, তার মানে এই না যে আমার বাড়ির কাজের লোক না খায়া থাকবো।
হ্যাঁ আমি জানি তো। আচ্ছা যাই তাহলে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাও।
তাহলে যাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই তোমার যাওয়ার দরকার কি, তুমি থেকে যাও।
ভাই যে গেল গা।
তোমার
তা তোর ভাই গেছে গা, তোরে কামে থয়ে গেছে না, তুই কাম করবি আমার লগে।
ও
এই আনোয়ার, এক কাম কর, ওর ওই যে গরুর ফার্মটা দেখাই দে, গরুর গোবরটি ফালাক গহন দেয়।
হ্যাঁ
হ্যাঁ,
যা যা যা,
গোবর খাওয়া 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 লাগবে আমার। হ্যাঁ কাকা ভাই কি কি
গোবর তোরে খাইবার কইছি একটা আমার মধ্যে সর সর মারতাম কাকা।
আরে গরুর গোবরটি পরিষ্কার করো গা।
ও আচ্ছা, I I দেখা দি
যা
যাক, মানে পোলাটাই ধরছে জোর কইরা রেখে দিলাম, কত মানুষই তো ভাত খায়।
কাকা রে আগেই কইছিলাম যে ইয়ারে কামে রাখুন লাগতো না, না হচ্ছিলাম না আপনারা আরে কামে রাখছুন, যাই দিন কি সব বানাস করছে।
কেটা ওই নতুন সারাটা
হ্যাঁ গোবর হল ভাবতেছি ওই বয়া বয়া বিড়ি খা, গরু করছে কি আরে একটু গুতা টুতা মারছে, ভারী একটা মাইরা গরু ঠ্যাংটা ভেঙে গেছে।
অহনেই সারা কো অক্ষণ ধরে লইয়া যে আমার কাছে ডেকে লইয়া।
ওই গালি করো
ওরা আগেই না করছিলাম যে আমার কামলা দরকার নাই, এরপর জোর করে দিয়ে গেছে আমারে। বিড়ি খাওয়াই জানছি আমি না। হ্যাঁ
কাকা, এই যে হারাম দাদা
এই কিরে, তুই বলে বই বিড়ি খাস?
ভাই। হ বেরি একটা খাইছি।
বিড়ি খাস?
হ্যাঁ
এই তোর ভাই আমার সামনে এই পর্যন্ত বিড়ি খায়নি। হ্যাঁ, তুই ওখানে বিড়ি খাওয়া করছস আর গরুর ঠ্যাং ভাঙছিস কেমনে?
বসাই বসাই।
গরু ঠ্যাং আমি বাকি তো না, গরু আমরা দুজনে পালি।
গরুর ঠ্যাং তুই ভাঙছিস নাই? গরু পালে কেডা? গরুর ঠ্যাং
করলাম না আপনার আপনার কাম আমি করলাম না, আপনি কি করবা দেখবা।
কাম করলাম না, কাম করলে কি করে খাইবা? যাও খাও গা, তোমার মতো কামলা আমার লাগতো না। এই গরু সব তুই দেখবি আজকে তো, যা যা।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের দলটি কাম করতেছেন। আল্লাহ, মানুষ এত খারাপ।
বাড়ির কেউ নাই গো, বাড়ির কেউ নাই?
হ্যাঁ, কেডা
ও ভাই আপনি কই?
কেডা
হ্যাঁ রে আমি ismail ভাই রে ভাই,
এতদিন পরে করতে পারছো?
আর কই না গেছিলাম তো ডাহা, বুঝছুন?
ঢাকা
কাল্লা দেওয়ালা গাড়ি দে আই, রাস্তার মধ্যে দেখি এক লাশ, মরা লাশ। একারে এই লাশটারে দেখাও যা কথা, আমার ভাই কাবিলরে দেখাও একই কথা। ভাই কাল হাতে শিক্ষার বার্তা ভাইটারে একটা নজর দেখতাম, আমার ভাইটা কই আছে?
তোমার ভাই?
হয় যে দেখেছিলাম কাম করবার লাগিয়া আপনার বাড়ি।
হ হ, আরে তোমার ভাই তো কয়দিন আগে গেছে গা আমার বাড়িতে।
হ্যাঁ
আমার এনতে গেছে গা তো কয়দিন আগে।
কি কইতেছুন এটি উল্টা পাল্টা আলাপ?
আরে হ,
এটা দুনিয়ার মগা দুনিয়ার বাউদা, আপনার বাড়িতে গেছে গা মানে? আপনার বাড়িতে কি আমার ভাই নাই ক্যা?
আরে না গেছে গা কয়দিন আগে।
এটা কি কইতেছুন আপনি? ফোন দিয়ে জানাইলেন নাকি আমারে যে তোমার ভাই গেছে গা?
তোমার ফোন নাম্বার আমি পাম কই?
ফোন নাম্বার নাই কি? হাটটাই দিকে যান, এলাকার মধ্যে দিকে যান যে আমার ফোন নাম্বারটা দিত। দোকানের মধ্যে কইলে আমার ফোন নাম্বার দিল নইলে।
মানুষ মোরা কই দেখতে আইছো তোমার ভাইয়ের মতো?
বাবু আপনি যত কথাই কোন, আপনি আমার বাইরে মারছুন, মাইরে না রাস্তার মধ্যে ফালাইছুন, এটা আমি বুঝ জালছি, কিন্তু আপনারা তো এইবার ছাড়তাম না।
আরে হুনো, তুমি মাথা ঠান্ডা করো।
আমি তেরো শিখের বাটটা আপনারে খাওয়ায়া পরে ছাড়বাম। আমি মামলা করবার দিতেছি নগদ।
হুনো হুনো বাবা, হুনো হুনো, তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি মাথাটা ঠান্ডা করো।
কি শুনতাম, মাথা ঠান্ডা হইতো না।
হুনো হুনো একটা কথা।
আমার বাইরে আইনা দেন, আর নাহলে আমি যে কি করবাম বাবু।
আরে ভাই তুমি আমার একটা কথা।
আমার বাইরে এক মিনিটের মধ্যে আমার সামনে এনে দেন, আর নাহলে আমি যে থানাত গেলাম।
আরে ভাই তোমার ভাই গেছে কখন? তোমার বাইরে আমি পাম কই?
হ্যাঁ, আপনার বাইক থাকছে, আপনার বাইক একটা লোক যাইব, আপনার খোঁজ খবর রাখতেন না। আমি যাইতেছি।
আচ্ছা হুনো ভাই, হুনো আমার একটা কথা, হুনো আমার একটা কথা হুনো, আর একটা কথা।
কি আপনার কেউ নাই গো বাড়ির মধ্যে? এ ভাই, এই এদিকে আন, এদিকে আন, এ ভাই বিনাশ করিয়াছি।
আরে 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 হুনেন না, আরে হুনো না, হুনো হুনো হুনো, তোমার ভাই একটু মগা টাইপের তো, কাম কাজ করে না দেখে আমি একটা ধমক দিছিলাম, এর লেগে গেছে গা রাগ কইরা।
ওই মিয়া, এই এদিকে আন, সব বিনাশ করিয়াছি। কি বুঝাইবার চাইতেছুন? হ্যাঁ, পরে কই গেছে? আমার ভাই তো বাড়িতে গেছে না, আমার ভাই ডাহাও গেছে না, আমার ভাই ডাহা চিনে না, বাড়ি বাড়ি ছাড়া তো হ্যাঁ কোনো যাইল না, হইলে বাড়িত নাই কিয়া। আমার ভাই দিছিলাম হ্যার বাড়ির কামো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওন আমার বাইরে মারছে না ঠানি মেরে আলছে না গাড়ি আলছে আমি জানি না, ওহন বাইরে পাইতেছি না।
ভাইরাল শুন,
ভাই এটা হেডা মানতাম না। আমার বাইরে আপনি এক মিনিটের মধ্যে আমার সামনে এনে দেন, নাহলে আমি মামলা করাম গা।
এটা তো আপনি খুব খারাপ কাম করছেন, বেড়ার বাইরে আপনার কামড়া দিয়ে গেছে।
কিসে
হ্যাঁ
এ বড়া, তোমার সামনে আমার বাইরে দেখতে গেছিলাম, আমার ভাই কো?
তোমার ভাই যে গারর গারো আইডিয়া।
হ্যাঁ কেডা গারুয়া? এক মিনিটের মধ্যে না দিলে উঠাই তুইতাম না, কার ব্যাগ হান করিয়া কার গরু ঠ্যাং ভাঙছে, গরুর ঠ্যাং ভাঙবো, গরুর বাইরে মারি
হ্যাঁ, কাকার গরুর ঠ্যাংটা ভাঙ্গেছে বাড়ি মেরিয়া, কাকার গরুর।
এই যে
আলবো, আমার ভাই তো বাইর থাকবো।
কি সমস্যা কি?
হ্যাঁ কি
আসল কথা বাড়িছে, গরুর ঠ্যাং ভেঙেছে, এলিগে আপনার বাইরে মেরেছে।
হ্যাঁ মাইরাছে।
আরে না রে বাবা, তুমি আবার কি
এ কেডা বাড়াচ্ছে মার্ডার?
এই যে এই লোকে মার্ডার করছে,
হ্যাঁ
এই লোক মার্ডার করছে?
এই লোকে মার্ডার করছে।
হ্যাঁ
আরে আমার বড় ভাই পুলিশে চাকরি করে, ফোন দেখুন ধরাই দেই।
আরে রাহেন
ভাই নাম্বার দেন,
কি সর্বনাশ!
হুন, আরে হুনেন কি কই আমি,
ভাই নাম্বার দেন।
আরে কেমন তুমি? আমি ফোন দিতেছি, মার্ডার হয়ে গেছে এবারে।
আরে ফোন দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ পুলিশে ধরে দেন।
মার্ডার আমার ভাই শেষ।
হাই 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 রে, সর্বনাশ করছে।
হুনেন হুনেন, আপনি আপনি
আমি যাইতাছি গা ভাই, থানাতে আমাকে কারণ কি কি কইতা শুন আপনি?
আমি আপনাকে হাত পাউনি ধরি, হুনেন হুনেন। আচ্ছা আপনি, আমি একটু কথা কই, আপনি ভাই পুলিশ, আপনি ভাই পুলিশ, একটু কথা কই হুনেন ভাই।
কি আলাপ করবো? হ্যাঁ আমার ভাই পুলিশ। কোন কোন
আসলে হ্যাঁ ভাইটা তো আমার ভাগ্য গেছে গা, পলায় রাগ কইরা, ঠিক আছে?
ভাগ্যে গেছে, মারছেন না।
আমি তো জানি না, না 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 অনেক কি করতাম আমি
না না, আমার ভাই ফলে গেছে না, এটা আমি মানতাম না, এটা আমি মানতাম না।
এখন এটা আমার একটা বুদ্ধি আছে, যেহেতু এবার লোক মারা গেছে, এটা যদি থানা পুলিশ করি তাহলে আমরা সারা জীবন হাজত কাটর লাগবো, জমি জমা সব বিচার দেওয়ার লাগবে। এই লোকের লোক যদি আমরা টিয়া পয়সা তাই মিট মীমাংসা করতে পারবেন, এটা অন্তত একটা ভালো আইডিয়া, যদি এই ভাই মানে।
না না থানাতে দেন।
আমি টেহাইতে করবাম কি রে ভাই, আমি টেহাইতে কি করতাম?
ভাই। হুনো হুনো ভাই, হুনো ভাই,
আমার
ভাই
হুনো,
ভাইয়ারাই আলছি এই জায়গাটাই ন
আমি একটা মিনিট আমরা বোঝা এদিকে, আপনার ভাই যেহেতু মারা গেছে, এখন এই জিনিস তো আর ফিরে আনানো যাইতো না
মারি আলছি। কি করতাম আমি? আর যাইলা মানুষ রে ভাই, আমার সামনে
আমি মারছি না।
ভাই।
ঘুরতাই আছে। হ্যাঁ
ক্ষতিপূরণ হিসেবে যদি কিছু টাকা দেয়, এটা আপনার লাভ।
ভাই, এটি কি কইতাছুন? টেহাইতে কি আমি সব কিছু বলবার পাইয়াম?
না না টিয়া তো পারতেন না ভাই।
হুনো হুনো ভাই, ভাই তোমার ভাই তো পুলিশে চাকরি করে না, তুমি হেরে দিয়ে একটু বিদায় করে দাও ভাই।
কোন হ্যাঁ
আমি আমি এমনি
কত ন
পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
ভাই কি কইতাছুন আপনারা? আমার বাঙ্গায় কোন এনো কানা কানি হইতো না গো ভাই, সামনাসামনি কোন।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিছে আমার হাত, আপনার দিতাম।
পঞ্চাশ হাজার টিয়া, পঞ্চাশ হাজার টিয়া দিয়ে আমার বাইরে আপনি মারি আলবাম পঞ্চাশ হাজার টিয়া মীমাংসা হইব।
হ্যাঁ
আমি
আমি থানা যাই,
একটা গরুর দাম হইতাছে না ভাই।
হুনো হুনো,
আমি মারি নাই, মারি নাই,
যান থানা যান।
এই শোনেন,
থানা যাই আমি।
না না
একটা গরুর দাম
শোনেন
হুনো ভাই, হুনো ভাই, ওই না না কিছু
ভাই এক লাখ টাকার উপরে।
ভাই, শান্ত হন।
হ্যাঁ থামাইবো।
থামা না না আর কাজ বার হইতাছুন।
এই পাঁচ লাখ টাকা দিয়ে দেন, মিট মাংস দেখ আপনার কথা কই না দেন। থানাত গেলে কিন্তু সর্বনাশ বড় ভাই।
পাঁচ লাখ টিয়া হইতো না রে ভাই।
ভাই ভাই ভাই,
যদি এটা মীমাংসা করবার চান তাহলে একদম আমারে পনেরো লাখ টাকা দিবান, আমি মামলাও করতাম না, এলাকা তো জানাইতাম না, ঠিক আছে? আর যদি পনেরো লাখ না দেন আমি মামলা করে দিতেছি, ছাব্বিশ মামলা করবাম।
এক মিনিট আপনার শান্ত হন, এক মিনিট আমার কথা বুঝুন। মামলা হইলে কিন্তু পনেরো লাখ টাকা দাম আপনার রেহা পাইতেন না, ফাঁসি হইতে পারে, ফাঁসি হয়ে যেতে পারে, যেহেতু আপনি মার্ডার করছেন নিজ হাতে।
এক কোটি টাকা হবে তো না মিয়া। হ্যাঁ
আমি ফাঁসি চাই এই লোকের, ফাঁসি চাই, ফাঁসি চাই এই লোকের, ফাঁসি চাই, আমি সোজা ফাঁসি।
বেটাটা মাইনা লোন, মাইনা লোন, মাইনা লোন।
আচ্ছা তোমরা যেটা ভালো মনে করো,
দেলান টাকা দেলান।
পনেরো লাখ, পনেরো লাখ এখন আপনি কিন্তু এটা তথ্য ফাঁস করেন যেত না।
তোমরা যেটা ভালো মনে।
ঠিক আছে, ওখান দেওয়া লাগবো পনেরো লাখ টাকা।
তাহলে চলেন, দেন টাকা দেন। আইন আইন ম্যা।
আরে গাদা বাইরে হচ্ছে কেমন?
ভাই কে দিছে পনেরো লাখ। পনেরো লাখ সে তো আমরা কুড়ি হতে যায়।
হ্যাঁ
হুম, পনেরো লাখ টাকা কোটিপতি হয়ে যাবে, ছোট লোকের নজর ছাড় আল্লাহ।
দোস্ত, টিয়া বড়া পনেরো লাখ কম হয়ে গেছে না?
হ্যাঁ পনেরো লাখ আর বেশি হইলেও দিল হইলে এখন ঘটনা হচ্ছে হালকা হইলে মাইসে শুনবো, এটা নিয়ে একটা ঝামেলা হয়ে যাবো।
হ্যাঁ
এর চেয়ে অল্প খাইলে ভালা, বেশি খাইলে মুখ ফুরে যাইবো। কথা বুঝছ?
অনহুনই, তোর পাঁচ লাখ, হ্যার পাঁচ লাখ, আমার পাঁচ লাখ, ঠিক আছে?
হ্যাঁ চলবো, তাও তো তোরা দশ লাখ পড়লো বাগে, সমস্যা নাই, যা যা জায়গা এদিকে বন্ধ জায়গা, এনে মানুষ দেবো।
টিয়া ভাগ করাম কই? এ বন্ধ। আর এরে কিন্তু এরে কিন্তু দুই বছর লাগে এলাকাতে পাঠাই দেওয়া লাগবো।
তা বাবুদা
কারণ কি, যদি দেহেলা দেখেলা তে কইব এই লোকের হাতানে আমার জরিমানা উনি লোক বাচ্চা রইছে।
বুদ্ধি একটা আছে, একটা আরেক বিদেশ সারা দেবে হেনকে কামলা দিবে,
ডাহাসর দাগা ডাহাসর দুই বছর থাকিয়া সব মীমাংসা করে এলাম আমরা। হ্যাঁ।
আরে বিদেশ পাঠাই দিবে, এটা আর ভালো। বাহ ঠিক আছে চলো।